আমার প্রিয় বন্ধুরা, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো english writing skill. কীভাবে রাইটিং লিখলে তোমরা অনেক বেশি নাম্বার পেতে পারবে সে বিষয়ে আমি ভিডিওটিতে তোমাদের বলবো। ভিডিওটি শেষ অবধি দেখো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে এবং এইভাবে আমি ভিডিও দিতেই থাকবো। তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। report writing তোমরা কিভাবে লিখবে, আমাদের যে কোনো রাইটিংয়ের ক্ষেত্রেই এটি খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের ফরম্যাট, আমরা কি নিয়মে লিখছি। আমাদের নিয়ম যদি সঠিক থাকে তাহলেই কিন্তু আমাদের রাইটিংয়ের নাম্বার দেওয়া হয়। আমাদের রাইটিংয়ের নাম্বার কিন্তু বিভিন্ন পার্টে ভাগ করা থাকে। তোমরা রাইটিংয়ের ক্ষেত্রে জানবে ফরম্যাটটা তোমরা যদি সঠিকভাবে লেখো তাহলে কিন্তু তোমরা পাঁচ ছয় পাবেই। এবার তা ওরা তো হিন্টস দিয়ে দিচ্ছে, সেই হিন্টসটাকে নিয়ে ভার্ব বসিয়ে তোমরা ছোট ছোট সেন্টেন্স করে লিখলেই কিন্তু খুব ভালো নাম্বার পাবে। আমাদের রিপোর্ট রাইটিংয়ের সময় খুব ইম্পর্টেন্ট ঘটনাটি সংগ্রহ করতে হবে, অর্থাৎ কি বিষয় তুমি রিপোর্টটা লিখছো, ফায়ারের বিষয়, অ্যাক্সিডেন্টের বিষয়, সেই বিষয়টা, সেই টপিক্সটা তোমাকে জানতে হবে, ঘটনাটি কি বিষয়। তাদের নির্দিষ্ট অর্ডারে সাজাতে হবে, যেটা যেভাবে হয়েছে পরপর পরপর সেই ঘটনাটি সাজাতে হবে। আগে সেখানে লাইটের কানেকশান লুজ হয়ে গিয়েছিল, আমাদের কারেন্ট চলে গেল, তারপরে আগুন লাগলো, এরকমভাবে আমাদের সুন্দরভাবে অর্ডারে সাজাতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট হেডিং এবং heading should be short and tell about the incident. আমি এখানে হেডিং দিয়েছি, একটি রোড অ্যাক্সিডেন্টে ছিল five die in a road accident. এইভাবে ছোট ছোট হেডিং করবে, খুব ছোট, এবং হেডিংটা দেখেই যেন তোমাদের কি বিষয় সেটি তুমি যেন বুঝতে পারো। যেমন আমরা দেখেই বুঝতে পারছি এই হাই একটি রাস্তার অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টের বিষয়ে বলছে, যেখানে পাঁচজন মারা গেছে, এই ধরনের হেডিং হবে। এবং হেডিংটা অতি অবশ্যই প্রতিটি ক্যাপিটালে লিখবে, প্রত্যেকটা যেন বড় হাতের হয়, এবং এই হেডিংয়ের ওপর কিন্তু আমাদের আলাদাভাবে নম্বর থাকে। এরপরে হলো হেডিংয়ের পরে প্রয়োজনীয় বিষয়টিতে জোর দিতে হবে। তুমি যে বিষয়ে তোমার তুমি যে রিপোর্টটা লিখছো সেটিকে ছেড়ে অন্য কোনো বিষয় বলতে শুরু করলে সেটি নয়, তোমার যে বিষয় রিপোর্ট লিখছো সেই বিষয়টিতে জোর দিতে হবে। আর যখন লিখবে অতি অবশ্যই পাস্ট টেন্স অ্যান্ড প্যাসিভ ভয়েসে। আমাদের রিপোর্ট সে বিষয়ে আমরা লিখি যেটা ঘটে গেছে, সেজন্য অতি অবশ্যই সেটি পাস্ট টেন্স, ইহা আমাদের অতীতকালে লিখতে হবে অ্যান্ড প্যাসিভ ভয়েসে।
Clear and simple sentence. তোমরা শুধু আমাদের report রাইটিং বা লেটারের ক্ষেত্রে নয়, যে কোনো রাইটিং আসুকই না কেন অতি অবশ্যই simple sentence, not a complex and compound sentence. Always use to write simple sentence. Simple সেন্টেন্সে লেখো, তাতে তোমাদের সেন্টেন্সের যে গ্রামাটিক্যালি ভুল অনেক কম হবে, তাতে বেশি নম্বর পাবে। এবং indirect speech is always used. যখন তোমরা লিখবে সেখানে ইনডাইরেক্ট স্পিচ তোমাকে ব্যবহার করতে হবে। এইভাবে লিখতে হবে তোমাদের report রাইটিং। এবং report রাইটিং তোমরা বাড়ি থেকে একটা, দুটো, তিনটে, চারটে যটা পারো তোমাদের এখন মুখস্থ করো এবং সেটি না দেখে লেখো। পরীক্ষার হলে যে রিপোর্টই আসুক না কেন অতি অবশ্যই তোমরা এখন যেগুলো লিখছো সেগুলোর ওপর বেস করে পরীক্ষাতে খালি জানবে যে এইটা খুব ইম্পর্টেন্ট। তোমাদের যে রাইটিংই আসুক না কেন সেটি ভালো করে পড়ে বুঝতে হবে এটি কি বিষয়ে আমাকে লিখতে বলেছে, এবং সেইভাবে তোমরা যদি লিখে এসো, তোমাদের রাইটিংয়ের ফরম্যাট যদি সঠিক হয় তাহলেই কিন্তু আমাদের নাম্বার ভালো হয়। তোমাদের রাইটিংয়ের ক্ষেত্রে প্রথমে এইভাবে টাইটেলটা দেবে, তোমাদের টাইটেলটা বা হেডিংটার পরেতে ধরো আমাদের এখানে আমি যেটা লিখেছি আহমেদাবাদ, কমা দেবে অক্টোবর কুড়ি, কমা দিয়ে দু হাজার কুড়ি, টোয়েন্টি টোয়েন্টি। তোমাদের যা তারিখ থাকবে সেই বিষয়ে লিখবে। অনেক সময় আমাদের এই রকম দিয়ে থাকে, যেমন দু হাজার কুড়ি মাধ্যমিক দু হাজার কুড়িতে আমাদের রাইটিং এসেছিল write a newspaper report about an accident that took place yesterday, যেটা ইয়েস্টারডে হয়েছে, গতকাল হয়েছে। তাহলে তোমাদের ইংলিশ পরীক্ষা হচ্ছে চব্বিশ তারিখ, তাহলে সেখানে কিন্তু তোমাদের তারিখটা সেইভাবে বুঝেই কিন্তু তোমাদের তারিখটা দিতে হবে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা লিখবে এবং সেখানে এইভাবে তোমাদের যে খালি ওই সকল ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে তোমাকে যে আগের দিনের তারিখ দিতে হবে তা নয়, তুমি এখানে সঠিক পদ্ধতিতে লিখলেই কিন্তু তুমি ফুল মার্কস পাবে। এবং তোমরা তো বাড়ি থেকে বডিটা পড়েই যাচ্ছ, এখানে যেটা লিখবে এবং ওরা তো আমাদের হিন্টস দিয়েই দেবে সেই টপিকসগুলোর ওপর, এবার ঠিক সঠিকভাবে লেখো না, ঠিক তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে। এবং এইভাবে লিখলেই কিন্তু তোমরা রাইটিংয়ে ফুল মার্কসও অনেক সময় কিন্তু পাওয়া যায়। ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও।